হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার একমাত্র মেয়ে আদরের মামুনি গৌরকথা শর্মা তার পিসিমণির সাথে পেয়ারা নিয়ে খুবই ব্যস্ত। কাউকে পেয়ারা খেতে দিচ্ছে না, সে নিজে একাই পেয়ারা খাবে। যদিও পেয়ারা থেকে তার মুখটা অনেক ছোট, কিন্তু সে পেয়ারা খাবেই। এ নিয়ে খুবই বায়না করতেছে তার পিসিমণি এবং তার মায়ের সাথে। কাউকে তার পেয়ারাটা ধরতে দিচ্ছে না, নিজে একাই খাবে। অনেক চেষ্টা করতেছে কিন্তু কিছুই করতে পারতেছে না আমার মাম্মামটা।
এটা কি? কোথায় যাচ্ছ? পেয়ারা দাও, পেয়ারা দাও।
এদিক দিয়ে তাহলে ভালো হয়েছে, তোমার কও নাকি।
দে দে, আরে দে, আরে দে, দে। সীতা, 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 পেয়ারাটা পিসিমণিকে দাও, দাও। এটা আমি খাই, এটা আমি খাই, এটা আমি খাই, এটা আমি খাই। তুমি এটা খেতে পারবা? খেতে পারবা? এটা খেতে পারবা এমনিতে? কি বাবা, এটা কি? কোথায় যাচ্ছ? পেয়ারা দাও, পেয়ারা দাও।
এদিক দিয়ে তাহলে ভালো হয়েছে, তোমার কও নাকি।
দে দে, আরে দে, আরে দে, দে, পেয়ারা দে।
আর ঘুরে কোনো কাম করছি আর বাড়িতে ফেরায় রে এত এত মামারে ফোন করে বেগুন করে দিছে।
বসে এমনি চালাবো। হ্যাঁ, এখানে দিব এমনি।